নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে দেখাবো একদমই একটা নিরামিষ রান্না, যেটা নিরামিষ দিনে তোমরা সবাই খুব ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারো। এখন খুব সহজে বাজারে এই ঘি কাঁকরোল পাওয়া যাচ্ছে। তো ঘি কাঁকরোল আমি তিনটে নিয়েছি, এগুলিকে ভালোভাবে ধুয়ে এভাবে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর তারই সাথে একটা পেস্ট রেডি করে নিচ্ছি, যেটাতে সর্ষে, নারকেল আর ঝাল অনুসারে কয়েকটা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। তারপরে কাঁকরোলগুলির মধ্যে নুন হলুদ মাখিয়ে এটাকে সর্ষের তেলের মধ্যে ভেজে নিতে হবে। কিন্তু তারই আগে তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দেব খানিকটা কালো জিরে। কালো জিরের থেকে গন্ধ বেরালেই ছেড়ে দেব এক এক করে কাঁকরোলগুলি। কাঁকরোলগুলিকে লাল লাল করে ভাজা এপিট ওপিট হয়ে গেলে তখনই অ্যাড করে দেব আমাদের নারকেল সর্ষের পেস্টটা। যদি বন্ধুরা আমার এইভাবে রেসিপিগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলি রান্নার দিকে। যখন ভাজা হয়ে যাবে পেস্টটা দিয়ে নুন হলুদ আর হাফ টেবিল স্পুন চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না নারকেল থেকে একটা খুব ভালো গন্ধ বেরাচ্ছে। আর এই রেসিপিটা সামান্য একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আর তারপরে অ্যাড করে দিতে হবে গ্রেভি অনুসারে একটু জল। এখানে আমি গরম জল অ্যাড করেছি। তিন চার মিনিট হয়ে গেলে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই আমাদের রেসিপি কিন্তু একদমই রেডি।